উস্তাদ।
হ্যাঁ।
কি ম্যানেজার আমাকে আর কি গ্যারেজ, কাজ কাম করালে না, টাকা দেয় না। এই দেখেন, ইউবল টাইট দিতে কইছি, এখনো দিলে না, কচ্ছে নাকি কাজ করলে টাকা দেয় না।
তাহলে তুই ফজরের সময় এসে কি করতেছিস? তোরে না কলাম বেনাপোল যেতে এসে টাকা আনিছিস ঘরের তে?
এই গাড়িতে আমার আর থাকা হবেন না, আপনি তো চাকরির ভয়তে কারোর কিছু কন না।
মানে তুই কি বলতেছিস আমি বুঝতেছি না। তুই সকালবেলায় যাবি, ম্যানেজারের থেকে টাকা নিবি, টাকা নিয়ে আমরা টিভি যাবো। তা আবার এখানে আবার ম্যানেজার বেশি কথা বলতে যাবে কি জন্যে? আর চাকরি হারানোর ভয় মানে তুই তো ভালো করেই জানিস যে ম্যানেজার একটু বেশি কথা কয়, মানুষের কথা হজম করতে হয় ভাই, এত রাগ দেখাতে গেলে হয় না।
ও উস্তাদ, টাকা আনতে গেলাম আমি, ম্যানেজার আমারে যা কয়েস তা তো কইতে পারতিস না।
আমি আপনারে বললাম ওই ড্রাইভারের কাছে গাড়ি দিয়েন না, ওর কাছে দিলেই গাড়ি ডেমারেজ আসতেছে, গাড়িটা আমার কাছে দিয়ে দেখেন। ওইসব বাদ দেন, গাড়ি আমি ভালোভাবে চালাবানে, এতে আরো আপনার লাভ হবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুই ঘরে আসলি কি জন্য?
ও ভাই, কি করছেন? ঘরে আইছি তো লাইন খরচের টাকা নিতে, জানেন না আপনি?
প্রতি টিপি লাইন খরচ নিতে আসতে হয় ঘরে, কিরাম ড্রাইভার, টাকা থাকে না পকেটে?
ও ভাই, আমাকে তো সবসময় ওভার মাল টানতে হয়, খরচ একটু বেশি, তাই এত টাকা কি নিয়ে ঘোরা যায়?
শোন, তোকে রে প্রতি টিপি টাকা দিতে দিতে মহাজন তো পঙ্গু হয়ে যাবে, আমারও ইনতে চাকরি চলে যাবে, আর লাস্টে যাই আমার আলম সত চালাই খাই দিবে।
ও ভাই, আপনার সব আষাঢ়ি গল্প বাদ দিয়ে চাকরি থাকলে কি থাকলে না ওসব বাদ, আপনি লাইন খরচ দেন, বেনাপোল যাবো।
লাইন খরচ? লাইন খরচ তোমাকে দিবা নেই। তোমরাই ওভার মাল টানি টানি টিউর মাথা ভেঙে ফেলতে যাও, ইউর ভেঙে ফেলতে যাও, পাতি ভেঙে ফেলতে চাও। গাড়ির কাছে যাই হিসাব কিতাব ক্লিয়ার করো, আমি আসতেছি।
ওভার মাল কি আমরা সাধে টানি? ওভার মাল তো আপনিই ভরান, মহাজনের ফাঁকি দিয়ে ওভার মালের টাকা আপনি খান, আবার দোষ আমাকে আসছে।
চুপ, চড়াই তো দাঁত ফেলাই দেবো, আজকে তোর মাথায় ফাটাই দেবো আজকে। বাইরে নিতে বাইরে।
উস্তাদ, কয়ার একটা লিমিট থাকে। আজকে যদি আমার জায়গায় আপনি থাকতেন তা নিশ্চিত ওই ম্যানেজারের মাথা ফাটাই দিতেন।
কথা তুই খারাপ কইসনি, ও লোকের মাথা আমি ফাটাতামই। ওসব তো টাকা পয়সা কি কিছু দেছে?
উস্তাদ, টাকা পয়সা তো দিনি।
আসলে মানুষ ড্রাইভিং পেশাটারে মনে করে স্বাধীন পেশা, বাড়ি ঘরে থাকা লাগে না, এদিক ওদিক ঘুরে বেড়ানো যায়, এক একদিন এক এক রাষ্ট্রে, এক একদিন এক এক রাজ্যে ঘুরে বেড়াচ্ছি আমরা। আসলে আমরা যে কতটা পরাধীন তাই এই ধরনের মানুষের সাথে দেখা হওয়ার পরে বোঝা যায়। ম্যানেজারের কাছে বেশি কথা শোনা লাগতেছে, রাস্তায় বেশি কথা শোনা লাগতেছে, গাড়িটা রেখে যে একটা দোকানের সামনে এক কাপ চা খাবো তার কাছেও বেশি কথা শুনতে হয়। ম্যানেজারের কথা ভাব, তার স্বার্থ রক্ষা করতে পারতেছি না বলে আমার পরে রাগ করতে। সে কচ্ছে ডেমারেজ বাদ দিছে, সে আবার কচ্ছে ওভার মাল টান দিবে, ওভার মাল টানলে তো গাড়িতে ডেমারেজ আসবে। মহাজনের তো ক্যাপাসিটির গাড়ি, আমরা যদি ওভার মাল টানি তা ডেমারেজ তো আসবেই। এই ম্যানেজারের তো এই মানবতা নেই। ভাই, আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে যাওয়া লাগবে না, আমি তোদের কাছে আইছি। কাগজপাতি চাবি চুরান সব বুঝ কর।
বুঝ কর মানে বুঝলাম না আমি ভাই, কি এমন অপরাধ করেছি যার কারণে আপনি চাবি চুরান নিয়ে নিচ্ছেন এখন আমাকে?
দৈনিক টিপ নিয়ে ঘুরে আসলি, গ্যারেজে নি খরচ, তোমাকে তো পুজো করবো আমি।
ও ভাই, আমরা তো ক্যাপাসিটি টানতাম, আপনি কি বলেন ওসব করা লাগবে না, বড় গাড়ি টাকা বাঁচতেস না, ক্যাপাসিটিতে ওভার টানি। আপনার তো সবসময় 3 টনের করে টাকা বুঝ করে দিই, তাহলে এখন কি হচ্ছে?
হাট, বেয়াদব।